আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত একটি ভুল মলমের কারণে, একটি ভুল সিদ্ধান্তের কারণে ওনার শরীরে ফাটা দাগের সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ওনার শরীরে ফাটা ফাটা স্থান, একেবারেই শরীরে বিভিন্ন অংশে কিন্তু ওনার এই ফাটা দাগগুলো দেখতে পাচ্ছেন। বিভিন্ন অংশে ফাটা দাগগুলো এই অংশগুলোতে, অর্থাৎ সমস্ত শরীর জুড়েই কিন্তু ওনার ফাটা দাগগুলো রয়েছে। একেবারে ওনার এই অংশগুলো এবং হচ্ছে পিঠের অংশগুলো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠের মধ্যেও কিন্তু অনেক বড় বড় ফাটা দাগ সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, মূলত ওনার সমস্যা ছিল ফাঙ্গাল ইনফেকশন বা দাউদ বা দাদের সমস্যা, কিন্তু তিনি ডাক্তারের পরামর্শ ব্যতীত তিনি বিভিন্ন ধরনের মলম, বিভিন্ন ধরনের স্টেরয়েডযুক্ত মলম এবং হাই পটেন্ট স্টেরয়েড যে মলমগুলো ছিল সেগুলো তিনি ব্যবহার করেছেন ফার্মেসি থেকে বিভিন্ন সময় নিয়ে, যার ফলে ওনার শরীরে ফাটা দাগের সৃষ্টি হয়েছে। এবং তিনি যখন এখানে আসেন তখন আমি যখন ওনাকে দেখি যে মূলত ওনার ফাঙ্গাল ইনফেকশন, তখন আসলে হিস্ট্রি নিয়ে দেখি উনি বিভিন্ন ধরনের মলম ব্যবহার করেছেন, স্টেরয়েডযুক্ত মলম, যার ফলে ওনার এই ফাটা দাগগুলো সৃষ্টি হয়েছিল। আলহামদুলিল্লাহ, চিকিৎসার পর তিনি এখন একেবারেই সম্পূর্ণ ভালো। ওনার টোটালি কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন নেই, কোনো চুলকানো নেই। কেমন আছেন তিনি শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন?
জি স্যার, আমি ভালো আছি। আপনি ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, জি ভালো আছি। আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, কি সমস্যা নিয়ে এসেছিলেন?
জি, আমি যখন আমার শরীরে এই সমস্যা হয় তখন আমি ফার্মেসিতে যাই এবং ফার্মেসি থেকে বিভিন্ন রকমের ক্রিম ব্যবহার করি। যার ফলে আমার শরীরে আরো সমস্যার সৃষ্টি হয়। পরবর্তীতে আমি পরবর্তীতে আমি আপনার ভিডিও অনলাইনে পাই এবং সেই ভিডিও দেখে আমি একটু উৎসাহ পাই এবং এই ঠিকানা অনুযায়ী আমি আপনার এখানে আসি এবং পরীক্ষার মাধ্যমে জানতে পারি যে আমার ফাঙ্গাল ইনফেকশন হয়েছে।
এবং ফাটা দাগের সৃষ্টি হয়ে গিয়েছিল,
তারপরে আপনার প্রেসক্রিপশন অনুযায়ী আমি চিকিৎসা নেই। বা এখন আল্লাহর রহমতে সম্পূর্ণভাবে ভালো আছি। আর এখন শরীরে কোনো চুলকানো নাই।
দাউদ বা দাঁত বা ফাঙ্গাল ইনফেকশন নেই, এখন তো একেবারেই ভালো আছেন, তাই না?
জি স্যার।
টোটালি বোঝাই যাচ্ছে না যে এখানে ফাঙ্গাল ইনফেকশন ছিল, তাই না?
জি স্যার।
একেবারে দাগ পর্যন্ত নেই, শরীরে কোনো চুলকানো নেই তো এখন আর, যা পূর্বে অনেক বেশি পরিমাণে চুলকানো ছিল।
না স্যার।
কিন্তু আপনার এই যে ফাটা দাগগুলো সৃষ্টি হয়েছে সেটা আপনার ভুলের কারণে হয়েছে, সেটিকে আপনি বুঝতে পেরেছেন?
জি স্যার, আমার ভুলের কারণেই হয়েছে।
কারণ হচ্ছে বিভিন্ন সময়ে ডাক্তারের পরামর্শ ব্যতীত আপনি বিভিন্ন ধরনের মলম ব্যবহার করেছিলেন, যার ফলে এই ফাটা দাগগুলো কিন্তু সৃষ্টি হয়ে গিয়েছে। কিন্তু ফাঙ্গাল ইনফেকশন ওনার একেবারেই নেই। প্রিয় দর্শক, মূলত তিনি এই ভুল মলমগুলো ব্যবহার করার কারণে ওনার এই স্ট্রেস মার্কগুলো হয়েছে, দেখতে পাচ্ছেন, যা আসলে খুব সহজেই রাতারাতি ওনার এই স্ট্রেস মার্কগুলো যাওয়া আর সম্ভব নয়, হয়তো অনেক দীর্ঘ সময় লাগতে পারে। প্রিয় দর্শক, যারা এই ভুলটি করে থাকেন যে চর্মরোগ মানেই আপনি ফার্মেসি থেকে এনে একটি মলম লাগিয়ে ফেলবেন, কিন্তু আপনার স্কিনে যদি এই ধরনের ক্ষতি হয়ে যায় তাহলে কিন্তু সেটি আর রিকভারি করা কঠিন হয়ে পড়বে আপনার জন্য। তাই অবশ্যই যদি সমস্যা মনে করেন সঠিক চিকিৎসার মাধ্যমে আপনি সুস্থ হতে পারেন। প্রিয় দর্শক, কিন্তু নিজে নিজে ডাক্তারি করা কখনোই উচিত হবে না, বা ফার্মেসি থেকে ভুল মলম এনে ব্যবহার করা উচিত হবে না। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।